তো বেশ, এখানে আর একটা গাভী দেখতে পাচ্ছি, দেখি এটা কথা বলে। ও ওটা কেমন বলে?
ওরা বলে পঁচপান্ন,
পঞ্চান্ন বলে। তো দর্শক এগুলো খালি গাভী অবশ্য হাড্ডি সার, মেনলি বলছে বাহান্ন পঞ্চান্ন করে বলতেছে আর কি। যাই হোক, এগুলো আপনারা চাইলে। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে খালিয়া হাড্ডি সার গাভী সময় এবং তিন থেকে চার মাসে প্রেগনেন্ট বেশ কিছু মিশ্র গাভী দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। বেশ ভালোই হাড্ডি সার গাভীর আমদানি হয়ে থাকে। দর্শক এগুলো হচ্ছে খালিয়া গাভী হাড্ডি সার। দাম যাচ্ছে ও গাভীন আছে তো পেছনে সাত মাসে নাকি কত দাম চাচ্ছেন?
সাত মাস গাভিন বা, হ্যাঁ সাত মাস গাভিন, পুষ্পান্ন পুষ্পান্ন।
পঞ্চান্ন হাজার। তো দর্শক দেখেন সাত মাসের গাভ পঞ্চান্ন হাজার টাকা দাম চাইতেছে দর্শক। এগুলো আরো মাস দুয়েক টাইম লাগবে। আর এগুলো গাভী দর্শক মোটামুটি দেড় থেকে দুই লিটার করে দুধ হয় আর কি। পঞ্চান্ন দাম চাচ্ছে, মোটামুটি পঞ্চাশের আশেপাশে বেচা কেনা হবে আর কি। দর্শক দেখি এখানে আরো অনেক গাভী আছে। দর্শক দেখেন এই যে দরদাম চলতেছে, দেখে এখানে আরো অনেক গাভী, দেখে আরো দুই চারটা দরদাম জানাবো আর কি। এটা কয় দাঁত ভাই? আট দাঁত। খালি আছে নাকি? তো খালি গাভী আট দাঁত, আট দাঁত হচ্ছে খালি গাভী আর কি। ওটা দাম চাচ্ছেন কত?
দাম পুষ্পান্ন
পঞ্চান্ন। কত বলে?
বলে আটচল্লিশ।
তবে যে না পঞ্চাশ ভাঙে দাম বলতেছে আটচল্লিশ হাজার। কি সোজা পঞ্চাশ হলে কি বেচা কেনা হবে? আচ্ছা, তো দর্শক এগুলো অবশ্যই খালি গাভী, বলছেন সোজা পঞ্চাশ হলে বেচা কেনা। এরপরেও হাটের ব্যাপার আরো কিছু কম বেশি হইতে পারে দর্শক। আর দর্শক এখানে অনেক গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁত? জোয়ান না? দাম কত যাচ্ছেন? পঁচাত্তর। কত বলছে শেষ পর্যন্ত? তবে যে সত্তর ভাঙতে বলতেছে আর কি। এগুলো খালি গাভী আর কি, এগুলো আর চাহিদা মোটামুটি বেশ ভালো। দর্শক এখানে আর একটা গাভী দেখতে পাচ্ছি, দেখেন এটা অবশ্যই প্রচুর লোকজন অবশ্যই দাঁড়ায় গেছে, জানেন না এটা কত বলছে। এটা দেখে আরো কয়েকটা গাভী সম্পর্কে তথ্য আমি জানাবো দর্শক। দেখেন এই যে এখানে যে হাড্ডি সার কিছু খালি গাভী দেখতে পাচ্ছি। চাচা এটাকে খালি দাম চাচ্ছেন কত?
বাহান্ন
তো দর্শক খালি গাভী বান্ন হাজার দাম চাচ্ছে দর্শক। দেখেন কত বলে, কত বলতেছে, বলো কত?
চা দাম বাহান্ন চা দাম এখন বলে হলো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
তো দর্শক চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার বলতেছে আর কি। এগুলো খালি গাভী। আর ওটা ওটা কত বলে? তো বেশ এখানে আর একটা গাভী দেখতে পাচ্ছি, দেখি এটা কত বলে। ও ওটা কেমন বলে?
ওরা বলে পঁচপান্ন।
পঞ্চান্ন বলে। তো দর্শক এগুলো খালি গাভী অবশ্য হাড্ডি সার, মেনলি বলছে বাহান্ন পঞ্চান্ন করে বলতেছে আর কি। যাই হোক এগুলো আপনারা চাইলে দরদাম করে এগুলো সংগ্রহ করতে পারেন। দেখি এখানে আরো ভাই এটা কি খালি নাকি? কালা। এটা দাম চাচ্ছেন কত? তো খালি গাভী আর কি পঞ্চান্ন হাজার চাওয়া দাম আর কি। এগুলো দাম কত বলতেছে? পঞ্চাশ ভেঙে তো বেচা কেনা হবে নাকি? দর্শক যাই হোক এগুলো মোটামুটি সাতচল্লিশ আটচল্লিশ বলতেছে, মোটামুটি পঞ্চাশ ভেঙে বেচা কেনা হবে। দর্শক এখানে যে আরো অনেক গাভী দেখতে পাচ্ছি আর কি। তো চাচা এটা কত যাচ্ছেন? বাহান্ন। কত বলে?
তো বিয়াল্লিশ দেখেন বিয়াল্লিশ চুয়াল্লিশ হাজার দরদাম বলে আর কি, বাহান্ন হাজার টাকা চাওয়া দাম। এগুলো দুই দাঁত নাকি? দুই দাঁত আর কি। তো দর্শক এখানে এখানে অনেক গাভী আছে, মোটামুটি দর্শক চুয়াল্লিশ পঁয়তাল্লিশ করে এগুলো বেচা কেনা হচ্ছে। দেখেন পঞ্চাশ ভেঙে ম্যাক্সিমাম বেচা কেনা হচ্ছে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে দর্শক, সকাল সকাল দর্শক, বিকেলবেলা মোটামুটি হাট একেবারে শেষ। ভাই এটা কি বোক না নাকি? দাম কত যাচ্ছেন? দাম যাচ্ছেন কত? হ্যাঁ হ্যাঁ তো বেশ দেখেন ফিফটি থাউজেন্ড পঞ্চাশ হাজার টাকা দাম চাইতেছে আর কি। এগুলো বোক না, এটা খালি না ভাই? খালি আছে
খালি খালি বাসুর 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 গরুর অরিজিনাল মাপ আছে কোনি চার মন
বাছুর। আচ্ছা ওরে তো বেশ এটা বোক না অবশ্য খালি বলছে পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম আর কি। যাই হোক আমি একটু খালি গাভী দেখানোর চেষ্টা করতেছি দর্শক। দেখেন এখানে আর অনেক বকনা কিংবা গাভী আছে দর্শক, মেনলাম একটু খালি দর্শক, এই যে এটা খালি দেখি বাইরে দরদাম বলতেছে, বাইরে কি খালি নাকি? তো বেশ দেখেন আমরা দেখি খালি বেশ কিছু গাভীর দরদাম জানাবো আর কি। তো কত বলে ভাই?
আশি বিড়ে আশি করে।
আশি বিরাশি, খালি তো না?
হ্যাঁ খালি।
তো দর্শক এগুলো কাটাই জন্য আর কি বেশ মোটা সোটা আশি বিরাশি হাজার বলতেছে, ম্যাক্সিমাম দুই দাঁত কিংবা চার দাঁতের হবে। দর্শক মোটামুটি বেচা কেনা শেষ পর্যায়ে আর কি, বেচা কেনা নাই আর কি। আমি ভাবলাম বিকেলবেলা একটু খালি গাভীর দরদাম জানাই দর্শক আপনাদেরকে। দেখেন দর্শক দরদাম চলতেছে আর কি, দেখি আরো দুই চারটে দরদাম জানাই। এটা মনে হয় বিক্রি হয়ে গেছে দর্শক। দেখেন খালি গাভী, এই যে টাকা গোনাগুনি চলতেছে দর্শক, দেখেন যে টাকা গুনতেছে আর কি। দেখি এটা কততে বিক্রি হলো আপনাদেরকে আমি একটু জানাবো।
গরুটা তুমি লিয়ে নাও,
দর্শক যে এখানে ফ্রিজেন একটা খালি গাভী দেখতে পাচ্ছি, দেখি চাচাকে একটু, চাচাটা কয় দাঁত?
ছয় দাঁত বা
ছয় দাঁত না? খালি না গাব আছে চাচা?
খালি।
খালি। আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত?
দাম পঁচাত্তর কয় বা দুধ আছে।
পঁচাত্তর। দুধ আছে নাকি? দুধ আছে কয় লিটার?
হ্যাঁ
আচ্ছা, তো কত বলে শেষ পর্যন্ত?
পঁচাত্তরের উপর যায় না
ও তো দর্শক পঁচাত্তরের ওপরে যায় না আর কি। ভাই এটা খালি নাকি না গাব আছে?
ভাই। গা বাজে চার মাস,
তো দর্শকের গাব আছে চার মাসের। দুধ আছে নাকি?
দুধ আছে ছয় কেজি।
মাশাআল্লাহ, তা তো অনেক দুধ আছে ভাই। তবে চার মাসে গাব ছয় লিটার দুধ আছে আর কি। তাহলে কত যাচ্ছেন ভাই?
এই চাওয়া এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। কত বলে?
এ বলে দুই কম নব্বই নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আর তো বহুদিন পালতে হবে এই জন্য আর কি হয়তো দামটা বলতেছে। তো কি নব্বই ভেঙে বেচা কেনা হবে না?
না নব্বই ভাঙা বেশি হয়ে যাচ্ছে না।
আচ্ছা, তো দর্শক দেখেন ও বলছে নব্বই ভেঙে বেচা কেনা হবে না আর কি। অবশ্য ধাপা এটা মোটামুটি আমরা বিকেলবেলা চলে আসছি, মোটামুটি বেচা কেনা একেবারে শেষ, হাট ফাঁকা।